আমি আকাশকে ভালোবাসতাম, শুধু তুই সরকারি চাকরি করস বলে টাকার লোভেই তোকে বিয়ে করতেছি।
তুই থাক তোর টাকা নিয়ে, আমি চলে গেলাম আকাশের কাছে।
আকাশ, আকাশ, আমি সবকিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি, তুমি আমাকে গ্রহণ করে নাও।
আরে বেঈমান প্রতারক, তুই তো টাকার কাছে বিক্রি হয়ে গিয়েছিস। তোকে আমি সত্যিই ভালোবাসতাম।
রূপ দেখিয়ে কলেজ কাঁপানো ছাত্রীকেও তার স্বামীর অবহেলার পাত্রী হতে দেখেছি।
আমি তো তোকে ভালোবেসেছিলাম।
যা, তোকে আমি মুক্ত করে দিলাম, তুই তোর টাকা নিয়ে এবার সুখে থাক।
তুমি আমাকে ছেড়ে যেও না, আমি জীবনে খুব বড় ভুল করে ফেলেছি। জীবনে বেইমানকে কখনো দ্বিতীয় সুযোগ দিবেন না, তাহলে সে আবারও আপনার সাথে বেইমানি করবে।
না, দুটোটা এক সমানই করছি ভাই। হ্যাঁ, এক্সপোজার বেটা তোরটা বেশি আরো। দেখ তো কত ক্লিয়ার ওঠে।
কোনটা ক্লিয়ার হলো? কোনটা সুন্দর? কমাই যদি এক্সপোজার বলে আচ্ছা, এটা দেখি তো নাকি তোরটা?
হ্যাঁ।
হ্যাঁ, তোরটা একটু লাল হয়ে গেল।
মুই যাবো।